আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে একটি গাছ দেখাবো সেটা হচ্ছে রংপুরের ভাইরাল চড়াই পাখি গাছ। যে গাছে হাজার হাজার চড়াই পাখি রয়েছে। দেখে মনে হয় যে সন্ধ্যা আকাশে তারা নেমে এসেছে। আবার মনে হয় যেন গাছে শত হাজার হাজার ফল ধরে আছে। এত সুন্দর লাগে যে দেখতে একেবারে ফলের মতো। শুধু এই গাছটাতে চড়াই পাখি চড়াই পাখি ছাড়া অন্য কোনো পাখি নেই। দেখতে খুবই সুন্দর এবং আমি আপনাদেরকে এই গাছটির সম্পূর্ণ গাছটি দেখানোর চেষ্টা করব। গাছটি রংপুরের মডার্নে অবস্থিত। যে কেউ রংপুর মডার্নে আসলে আপনি দেখতে পারবেন বঙ্গবন্ধুর যে সরণি রয়েছে, সরণির বিপরীতে এই গাছটি। গাছটি তেমন বড় না, সীমিত আকারে। তো শুধু সন্ধ্যা থেকে এবং ভোর পর্যন্ত এই গাছটিতে চড়াই পাখিগুলো অবস্থান করে। বিশেষ করে সন্ধ্যাবেলায় এই গাছে এত কিচির মিচির শব্দ কলরিত করেন, খুবই ভালো লাগে দর্শক। অনেক দিন ধরে এই গাছটাতে চড়ুই পাখিগুলো অবস্থান করেন। সেখানকার স্থানীয় লোকদের কাছ থেকে জানতে পেরেছি। এবং এই ভাইরাল চড়াই পাখি গাছ দেখতে এত সুন্দর যে মনে হচ্ছে আকাশে তারা নেমে এসেছে বা গাছে হাজার হাজার ফল ধরে আছে। দেখতে এত সুন্দর লাগতেছে এই মডার্নে এই ভাইরাল চড়াই পাখি গাছটি। আমি সম্পূর্ণ গাছটি দেখানোর চেষ্টা করতেছি। গাছটা তেমন বড় না, সীমিত আকারে গাছ। গাছটি যদি রংপুরে কেউ আসেন তাহলে এই রংপুরের মডার্নে এই বঙ্গবন্ধু এই সরণির বিপরীতেই এই গাছটি অবস্থিত। আপনি আসলে বিশেষ করে সন্ধ্যাবেলায় আপনি দেখতে পাবেন এই ভাইরাল চড়াই পাখি গাছে হাজার হাজার চড়াই পাখি। শুধু অন্য কোনো আর পাখি, একটা পাখিও আপনি দেখতে পাবেন না, শুধু চড়াই পাখি। আপনি আসলে তার মনটা একেবারে আপনার মনটা ভরে যাবে। এই গাছের নিচে যখন আসবেন আপনি দেখলে আসলেই অমায়িক সুন্দর মনে হবে। হাজার হাজার চড়াই পাখি এই গাছে সকাল সন্ধ্যা থেকে বিশেষ করে সকাল পর্যন্ত অবস্থান করেন।
দেখতে মনে হয় যে হাজার হাজার গাছটিতে ফল ধরেছে, কিন্তু এগুলা ফল না, এগুলো হচ্ছে চড়াই পাখি। এই গাছটি এই জন্যই চড়াই পাখি নামে ভাইরাল হয়েছে এবং চড়াই পাখি নামে এই গাছটি পরিচিত। যদি এই গাছটি অন্য গাছ, কিন্তু চড়াই পাখি নামে গাছটি পরিচিত। এবং যে গাছটিতে শুধু চড়াই পাখি ছাড়া অন্য কোনো আর পাখি দেখা যায় না, হাজার হাজার শুধু চড়াই পাখি, মনে হয় যে গাছে ফল ধরে আছে বা সন্ধ্যাবেলায় আকাশে তারা শুধু ঝিলমিল।
ডেলায় না, ডেলায় না।